আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে Blogger এর পোস্টের URL থেকে Date এবং .html লেখাটি মুছবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা দেখাবো কিভাবে কম্পিউটার দিয়ে করবেন, তারপরে আমরা দেখাবো কিভাবে মোবাইল দিয়ে কাজটি করবেন। তো তার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সেখানে আপনি আপনার ব্লগ সাইটটি লগ ইন করে নেবেন। তো আমরা অলরেডি লগ ইন করে রেখেছি। লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট আমরা ওপেন করেছি। এই পোস্টে দেখতে পাচ্ছেন আমাদের Date আছে এবং .html লেখাটি আছে। তো এই লেখাগুলো আমরা মুছবো। তো মুছার জন্য আমরা চলে যাব ড্যাশবোর্ডে। যাওয়ার পরে এখানে দেখতে পাবেন থিম, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ, তার পাশে একটি অ্যারো বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন এডিট HTML, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোড আছে। এখান থেকে আপনাদের একটি কোড সার্চ করতে হবে। তার জন্য আপনারা কিবোর্ডের Ctrl F চাপবেন। দেওয়ার পর এখানে একটি সার্চ বক্স আসবে, এখানে আপনারা লিখবেন, একটি ব্র্যাকেট দিবেন, দেওয়ার পরে স্ল্যাশ দিবেন, দেন লিখবেন হেড, দেন ব্র্যাকেটটি ক্লোজ করবেন, দেন এন্টার বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটি চলে এসেছে। তো এখানে আপনারা এই লেখার উপরে এন্টার বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নতুন একটি লাইন ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে এখানে একটি কোড পেস্ট করতে হবে। তো এই কোডটি আমরা আপনাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই কোডটি আপনারা এখান থেকে কপি করবেন। কপি করার পরে এখানে আপনারা এটি পেস্ট করবেন। পেস্ট করার পরে এখান থেকে আপনারা সেভ বাটনে ক্লিক দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রসেসিং হচ্ছে, একটু সময় নেবে, একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আপডেট সাকসেসফুল। এখন যদি আমরা এই পোস্টে ক্লিক দিই, দেখতে পাচ্ছেন আমাদের এখনও Date এবং .html লেখাটি আছে। যদি আমরা একবার রিলোড দিই, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে লেখাটি ছিল Date এবং এ .html সেটি এখন চলে গেছে। তো যদি আমরা এখন নতুন একটি পোস্ট তৈরি করি, তো আমরা চলে যাই পোস্টে। যাওয়ার পর যদি আমরা নতুন একটি পোস্ট তৈরি করি, দেখতে পাচ্ছেন এখন আমরা এখানে যা হেডিং দিব তা এখানে চলে যাবে। ধরুন আমরা লিখলাম how to create a channel, okay, then আমি সেম লেখাটা এখানে লিখে দিলাম। দেন এখানে আপনারা সাইডে দেখতে পাবেন পারমালিঙ্ক, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে লিঙ্কটি দেখাচ্ছে। আপনারা এখানে চাইলে কাস্টম লিঙ্ক অ্যাড করতে পারবেন, তার জন্য এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। তো আপনারা এখানে লিঙ্কটি দিবেন না, আপনারা এখান থেকে পাবলিশ বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটি কনফার্ম করবেন। কনফার্ম করার পর দেখতে পাচ্ছেন আমাদের এটি পাবলিশ হয়ে গেছে। যদি আমরা এখন সেই পোস্টটি ওপেন করি, আমরা যদি একবার রিলোড দিই, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটি চলে এসেছে। তো যদি আমরা সেই পোস্টটি ওপেন করি, দেখতে পাচ্ছেন আমাদের এখানে লেখাটি চলে এসেছে। তো আমাদের এখানে যে ডেটটি ছিল সেটি আর নেই এবং .html যে লেখাটি ছিল সেটিও নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন দেখাবো কিভাবে মোবাইল দিয়ে করবেন। ওকে, তো মোবাইল দিয়ে করার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন Shikkha Pro Academy blogspot.com। লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা পোস্টটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে পোস্টটি আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে যাবেন। দেন এখানে আপনারা কোডটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কোডটি এখানে আছে। তো কোডটি আপনারা কপি করবেন। কপি করার পরে নতুন একটি ট্যাব নেবেন। দেন আপনারা আপনাদের ব্লগ সাইটটি লগ ইন করে নেবেন। ওকে, দেন এখান থেকে আপনারা থ্রি লাইনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাবেন থিম, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজের পাশে একটি অ্যারো বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন এডিট HTML, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন ডেস্কটপ সাইট মোড, এখানে এটি অন করে নেবেন। অন করার পরে আপনারা একটু নিচের দিকে যাবেন। ওকে, দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোড আছে। এখান থেকে আপনারা স্ল্যাশ হেড এই লেখাটি খুঁজে বের করবেন। তো আমরা একটু খুঁজে বের করি, তো আপনারা একটু কষ্ট করে খুঁজে বের করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি লেখাটি খুঁজে পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছেন এই লেখাটি আপনারা খুঁজে বের করবেন। সেই লেখার উপরে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নতুন লাইন নেবেন, ইন্টারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা কোডটি পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ বাটন, এখানে ক্লিক দিয়ে আপনারা সেভ করবেন। সেভ করার পরে আপনারা নতুন পোস্ট করলে সেখানে আপনাদের ডেট এবং .html লেখাটি আর থাকবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।